বিস্ফোরণের জেরে উড়ে গেল একটা সোনার দোকান ঘর, আহত দোকান মালিক। ক্ষতিগ্রস্ত আশেপাশের আরও বেশ কয়েকটা সোনার দোকান। আজ ভোরে ঘটনাটি ঘটেছে কালীগঞ্জ থানা দেবগ্রামে। জানা গিয়েছে, দেবগ্রাম বাস স্ট্যান্ডের কাছে সোনার দোকান শহীদুল শেখের। তিনি দোকানে গহনা পালিশের কাজ করতেন, রাতে দোকানেই থাকতেন। আজ ভোরে হঠাৎই বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে এলাকা। স্থানীয় লোকজন ছুটে গিয়ে দেখেন দোকানের শাটার উড়ে গিয়ে পড়েছে বেশ খানিকটা দূরে। ধ্বংসস্তূপে চেহারা নিয়েছে দোকানঘর, ঝলসে গিয়েছে দোকান মালিক। খবর পেয়ে ঘটনাস্থলে যায় দেবগ্রাম ফাঁড়ির পুলিশ। তারা তাকে উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে পাঠান। এই ঘটনায় ওই দোকান সহ আশেপাশের আরও 8টি দোকান বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে কিভাবে বিস্ফোরণ হলো তা জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান, গ্যাস সিলিন্ডার বিষ্ফোরণের জেরে এই ঘটনা ঘটেছে।
এটা কি করে হয়েছে বলতে পারবো না।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, TV20 Bangla.
4:30-র সময় একটা বিকট আওয়াজ, 4:30-র সময় বিকট আওয়াজ হওয়ার পর আমরা ভাবলাম যে ট্রান্সফর্মারটা বাস্ট করেছে, তা লোডশেডিংও হয়ে গেল। তারপরে মিনিট কুড়ির পর একটা ছেলে আমাকে ডাকলো, ডেকে বললো যে দোকানের ওখানে এরকম ঘটনা ঘটেছে, তোমার পাশের দোকানদারের দোকানের শাটার টাটার সব উড়ে গেছে। তা এবার আসলাম, এসে তখন ওকে শক্তিনগরে নিয়ে গেল, ওকে অ্যাম্বুলেন্সে করে, আমাদের পাশের দোকানদার কামু। এবার নিয়ে যাওয়ার পর তারপরে আমাদের শাটার খুলছে না, তখন ওই ইয়ে দিয়ে খুললাম, খোলার পর দেখলাম যে আমার কাঁচ টাচ যা আছে সব ভেঙে সব টুকরো টুকরো হয়ে গেছে। এইটুকু। এখানে দোকানে ক্ষতি হয়েছে 1, 2, 3, 4, 5, 6টা, 7টা দোকান, 7টা দোকানে ক্ষতি হয়েছে।
সাতটায় কি সোনার দোকান ছিল?
হ্যাঁ, 7টায় সোনার দোকান।
বুক করছি।
না না, আমরা।
এই যে উপরে, মানে এই ঘরটা আবার মানে কি করে
বুঝতেই পারছেন, অবশ্যই কোনো কেমিক্যাল যাতে কোথাও না রাখতে পারে, সরকারি একটা সরকারি হিসাবে এই যে ক্ষয়ক্ষতি যাদের হয়েছে, সরকারিভাবে যাতে সহায়তা পায়, সাহায্য পায়, সেই বিষয়টা একটু প্রশাসনের নজরে আনার চেষ্টা করা হচ্ছে এলাকাবাসীর।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।